আমি আর কে ফ্যাশনের কর্ণধার Partha Pratim Banerjee বলছি। আমাদের কোম্পানির নাম হচ্ছে আর কে ফ্যাশন, জোড়াখানা, কেষ্টপুর জোড়াখানাতে আমাদের শপ। আমাদের ফোন নাম্বার হচ্ছে eight triple seven zero two zero four three eight. Howrah থেকে যারা আসবেন তারা এল দুশো আটত্রিশ বা টুয়েলভ সি বাই টু বাসে করে আসবেন। টুয়েলভ সি বাই টু বাসটা পুরোপুরি আমাদের দোকানের সামনে জোড়াখানাতে চলে আসে। আর এল দুশো আটত্রিশে এলে কেষ্টপুর এসে নেমে আমাদের ফোন করবেন। আমাদের এল দুশো আটত্রিশ নাম্বারে এসে আমাদের ফোন করবেন, আমরা কিন্তু আপনাদের নিয়ে নেবো। আমি এখন দেখাচ্ছি ইন্দোনেশিয়া দুশো নব্বই গ্রাম কোয়ালিটির কাপড়, ইন্দোনেশিয়া প্রিন্ট। দেখুন, এটার মোটামুটি তিনটেই কালার হয়, তা আমি দেখাচ্ছি আপনাদের, লক্ষ্য করুন। আমি একটা প্রিন্ট দেখাচ্ছি খুলে আপনাদের। এর কিন্তু দুশো নব্বই গ্রাম কোয়ালিটির মাল, অত্যন্ত ভারী কোয়ালিটির মাল, আপনি দেখতে থাকুন। এর দাম হচ্ছে ওয়ান এইটটি ফাইভ, খুব ভালো কোয়ালিটির মাল, আপনি দেখুন। এর দাম হচ্ছে, আমি দেখাচ্ছি, দেখুন, লক্ষ্য করুন। লেন্থ হচ্ছে সাড়ে পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন থেকে সাড়ে পঞ্চান্ন ইঞ্চি, চেস্ট পঞ্চাশ থেকে বাহান্ন ইঞ্চি হবে। দাম হচ্ছে একশো পঁচাশি টাকা। যারা অনলাইনে নেবেন তারা আমাদের যে eight triple seven zero two zero four three eight এই নাম্বারে কিন্তু ভিডিও কল করে নিতে পারেন। আর যারা আসবেন মিনিমাম এবার থেকে, আচ্ছা একটা খুলে দেখালাম, কালার তিনটেই থাকে, মেরুন থাকবে, রেড থাকবে আর নেভি ব্লু থাকবে। এরপরে নেক্সট আমি একটা দেখাচ্ছি, এ সব কিন্তু ইন্দোনেশিয়া প্রিন্ট। এর কালারটা দেখুন, এর কালার চার্টটা আরও বেশ এখন আধুনিক একটু কালার। ইন্দোনেশিয়া প্রিন্টের এখনো বিভিন্ন কালার আসে, তা আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদের, একটা প্রিন্ট খুলে দেখাবো। আমাদের কিন্তু সেলাই কিন্তু সব ব্র্যান্ডেড কোয়ালিটি সেলাই, একবারে ঝুঁকি মিশলে ব্র্যান্ডেড কোয়ালিটি সেলাই আপনারা পাবেন। আপনারা যারা আমাদের এখানে এসে নেবেন তাদের মিনিমাম দেড় হাজার টাকার কিনলে কিন্তু, আগে দু হাজার টাকা ছিল, দেড় হাজার টাকা কিনলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পাবেন। আর যারা অনলাইনে তাদের আড়াই হাজার টাকা নিতে হবে, তাহলে কিন্তু নাইটি আলাদাভাবে বা বেডশিট আলাদাভাবে আপনারা নিতে পারবেন। দেড় হাজার, আড়াই হাজার, অনলাইনে আড়াই হাজার, এমনি দেড় হাজার। দেখুন প্রিন্টের কোয়ালিটিটা দেখুন, প্রিন্টের কোয়ালিটি লক্ষ্য করুন। অত্যন্ত ভারী কাপড়, দামি কাপড়, দাম হচ্ছে একশো পঁচাশি টাকা। এ কোনো হালকা কাপড় না, আপনারা দূর থেকে দেখছেন কিন্তু বুঝে নেবেন এটা দুশো নব্বই গ্রাম কোয়ালিটির কাপড়। আমার মুখের কথা কিন্তু একবারে লাস্ট কথা। আপনারা যারা আমার সঙ্গে বিজনেস করেন তারা তো ভালো করেই জানেন, এখানে কোনো মিথ্যা কথা, অন্য কোনো ধরনের কোনো রকম ডিস্টারবেন্স পাবেন না। দুশো নব্বই গ্রাম কোয়ালিটির কাপড়, এক নম্বর কোয়ালিটির কাপড় কিন্তু এটা, দাম একশো পঁচাশি টাকা। কালার তো দেখিয়ে দিয়েছি। নেক্সট একটা প্রিন্ট আপনাদের ডিফারেন্ট টাইপসের খুব ভালো ভালো কোয়ালিটির, এগুলো কিন্তু সবই প্রসিয়ান প্রিন্ট। অতএব যারা রাবার প্রিন্ট একটু পছন্দ করেন না বা ভয় পান তারা প্রসিয়ান প্রিন্ট নেবেন। কাপড় ছিঁড়ে যাবে কিন্তু তবুও রঙের কোনো ব্যাপার নেই, রং কোনোদিন উঠবে না, কোনোদিন উঠবে না। খুবই ভারী কোয়ালিটির কাপড়, অসাধারণ। এগুলো কিন্তু মার্কেটে আপনার মোটামুটি তিনশো কুড়ি তিরিশ টাকায় বিক্রি করা খুবই ইজি। তিনশো টাকা কমে তো বিক্রি করার কোনো প্রয়োজনীয়তা নেই। দাম আমাদের রেখেছি মাত্র একশো পঁচাশি টাকা, মাত্র একশো পঁচাশি টাকা। কাপড়ের কোয়ালিটি দেখুন, প্রিন্ট দেখুন, এগুলোকে বলা হয় ইন্দোনেশিয়া প্রিন্ট। আমি এরও তিনটে কালার হয়, red, maroon and navy blue, red, maroon and navy blue.
মেরুনটা আমি দেখিয়েছি। প্রত্যেকটারই কালার এরকমই হয়, কিছু কিছু আবার এখন আধুনিক স্টাইল এগুলোই নর্মালি হয়, এখন আবার অন্যান্য কালারেরও কিন্তু ইন্দোনেশিয়া বেরিয়েছে। নেক্সট আমি একটা দেখাচ্ছি আপনাদের আবার, দেখুন প্রিন্ট দেখুন, আমি দেখাচ্ছি এটা। এবারে আমি একটা খুলে দেখাই, এখানে নেভি ব্লুটা খুলছি, একশো পঁচাশি টাকা, ব্র্যান্ডেড কোয়ালিটির কাপড়, এই যে লেখাই আছে দেখুন ইন্দোনেশিয়া লেখা আছে, ব্র্যান্ডেড কোয়ালিটির কাপড় ইন্দোনেশিয়া লেখাই আছে। আমরা যে সমস্ত কাপড় এখন দেখাচ্ছি সেগুলো কিন্তু সবই কিন্তু ফার্স্ট কোয়ালিটির কাপড়, মানে ব্র্যান্ডেড টপ কোয়ালিটির কাপড়, যেটা দুশো নব্বই গ্রাম কোয়ালিটির কাপড় আমরা দেখাচ্ছি। দাম একশো পঁচাশি টাকা, হোলসেল প্রাইস একশো পঁচাশি, মিনিমাম দেড় হাজার টাকার মাল কিনতে হবে। অনলাইনে হলে আপনাকে আড়াই হাজার টাকার কিনতে হবে। কেষ্টপুর জোড়াখানাতে R K fashion, phone number eight triple seven zero two zero four three eight, এই ফোন নাম্বারে আপনার আমরা আমরা আপনার সঙ্গে কথা বলে নেবো। আপনি অ্যাড করবেন, আমাদের গ্রুপেতেও অ্যাড হতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তাছাড়া আমাদের ফেসবুকেও কিন্তু, ফেসবুক যেমন আছে ইউটিউবেও আছে, দুটোতেই কিন্তু Partha Pratim Banerjee আমার নাম, Partha Pratim Banerjee নামে আপনি সার্চ করলে ফেসবুক এবং ইউটিউবে আপনি যুক্ত হয়ে যেতে পারেন। তাহলে কিন্তু আমাদের সমস্ত ইউটিউবেও কিন্তু রেগুলার ভিডিও যায়, আপনি যুক্ত হয়ে যাবেন, আপনি আমাদের বিভিন্ন ভিডিও কিন্তু দেখতে পাবেন, ইউটিউবেও চলে যাবেন, কোনো ব্যাপার নেই। এবার আমি দেখাবো আরেকটা অন্য প্রিন্ট, আরেকটা অন্য প্রিন্ট দেখাবো। অসাধারণ অসাধারণ প্রিন্ট, এগুলো কিন্তু ইন্দোনেশিয়া প্রিন্ট, অত্যন্ত দামি কাপড়, বলছি না কাপড় একবারে মলমলের মতন কাপড়, একবারে নরম তুলতুলে কাপড়, অত্যন্ত ভারী কোয়ালিটির কাপড়। আপনারা যারা আমার সঙ্গে ব্যবসা করেন, যারা আমার সঙ্গে বহু বহু লোকের যুক্ত আছে গোটা ভারতবর্ষ জুড়ে, তারা তো জানেনই, যারা আমার সঙ্গে নতুন যুক্ত হবেন তারাও আগামী দিনে বুঝতে পারবেন যে আমরা কি কোয়ালিটির কাপড়, কি ধরনের সেলাই। আমরা সেলাই কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির সেলাই, আমরা অনেক টাকা খরচা করি এই সেলাইয়ের পিছনে। অর্থাৎ আমাদের কাছে যারা একটু স্ট্যান্ডার্ড মাল নিতে পছন্দ করেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। অ্যাকচুয়ালি এখনকার দিনে কেউ ওই নিয়ে যেয়ে দশ টাকা সেলাই খরচা আবার নতুন করে করা, এটা কেউ দরকার নেই, টাইমও নেই, আর খুব মুশকিল হয়। আমাদের কাছে কিন্তু সেলাই আপনার ছিঁড়ে যাবে নাইটি, কিন্তু সেলাই ছিঁড়বে না, সেলাই খুলবে না। আপনি দেখতে থাকুন, এটাও কিন্তু আমাদের কাছে একটা ইন্দোনেশিয়া প্রিন্ট। আপনারা আমাদের কাছে খুব ভালো সুন্দর কোয়ালিটির মাল নিতে হলে, এই যে ওটা রেড দেখালাম, মেরুন অ্যান্ড নেভি ব্লু, ভালো কোয়ালিটির সেলাই এবং ভালো ভারী কোয়ালিটির মাল নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কেষ্টপুর জোড়াখানা, আমাদের কিন্তু কোনো কিনে বিক্রি না, আমাদের কিন্তু এখানে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ম্যানুফ্যাকচারিং। এরকম না আমরা মুখে বলছি একটা মেশিনে সেলাই দেখিয়ে দিলাম, এরকম না। আপনারা যারা আমার সঙ্গে কাজ করেন তারা যেমন জানেন, যারা নতুন তারাও কিন্তু দেখতে পারেন আমাদের কিন্তু চব্বিশ ঘন্টা কিন্তু কাজ চলে। আমাদের কিন্তু চব্বিশ ঘন্টা মানে রাত্রি বারোটা পর্যন্ত কাজ চলে, আবার সকাল ছটার থেকে কাজ শুরু হয় সপ্তাহে সাত দিনে। আমার নিজের ইউনিট এবং সেখানে চব্বিশ ঘন্টাই কাজ চলে, সপ্তাহে সাত দিন আমাদের কিন্তু কারখানা খোলা থাকে। আপনারা যখন বলবেন ভিডিও কলেও দেখিয়ে দিতে পারবো। চব্বিশ ঘন্টাই কিন্তু আমাদের এখানে আপনি পাবেন। আমার কারখানা কিন্তু আমার নিজের এখতিয়ারের মধ্যেই, বাড়ির মধ্যেই। অতএব আপনি যদি বলেন কখনো হঠাৎ করে, তাহলে আপনি দেখতে পাবেন যে মিস্ত্রিরা মেশিনে বসে আছে, তারা কাজ করছে। এরকম নয় যে কখনো এই একটি মেশিন কিনে রেখে দিলাম, দেখিয়ে দিলাম ভিডিওতে, এরকম নয়। আর যারা আমার সঙ্গে যুক্ত আছেন তারা তো ভালো করেই জানেন যে আমাদের কি কোয়ালিটির মাল বিক্রি করি, কি ধরনের মাল বিক্রি হয়। দেখুন, এটাও আমি একটা দেখিয়ে দিলাম। সবই কিন্তু এখন যেটা দেখালাম, আমি কিন্তু একবার স্পেসিফিক ভিডিও, এখন ছোট ছোট ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আমার যে ভিডিও এবারে হবে সেগুলো স্পেসিফিক ছোট ছোট ভিডিও, যেমন আমি এটা এখন যে হাজির করলাম সেটা হচ্ছে ইন্দোনেশিয়া প্রিন্ট। ইন্দোনেশিয়া কিন্তু এটা কিন্তু কোনো রাবার প্রিন্ট না, দুশো নব্বই গ্রাম কোয়ালিটির কাপড়, একশো পঁচাশি টাকা দাম। এর জন্য আপনাকে আর কে ফ্যাশনে ব্র্যান্ডেড কোয়ালিটির সেলাই আপনাকে আসতে হবে আর কে ফ্যাশনে। আপনারা যোগাযোগ করবেন তাড়াতাড়ি, যারা যুক্ত আছেন তারাও অসাধারণ অসাধারণ মাল পাবেন। এগুলো যেগুলো দেখছেন আমাদের কিন্তু হিউজ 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 কোয়ান্টিটির কিন্তু এই ইন্দোনেশিয়া প্রিন্টে কিন্তু আমরা ইন্দোনেশিয়া আজরক প্রিন্টের কিন্তু কাজ করছি এখন বর্তমানে। আর বাটিক তো আপনারা জানেনই, বাটিকে আমাদের না এমনকি বেডশিটই বলুন না নাইটি বলুন, আমাদের এর কিন্তু আমরা রাজা। তা যাই হোক, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আশা করি আপনাদের কালী পুজোটা খুব ভালো যাবে। দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার।